আশেপাশে লোক নেই।
अभी मजा आएगा ना भिड़ो।
না ছেড়ে না তো।
Oh my God!
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা, যত দেখি লাগে ভালো, যত দেখি লাগে ভালো, পারি না চোখ সরাইতে, লাগে উড়া ধুরা। কি রে, লাউ বাগান মনে হচ্ছে। বাহ, সেই সুন্দর সুন্দর তো লাউ ধরে রয়েছে, আশেপাশে তো লোকও নেই। ভাই লাউ তুলে নেবে, আমার অভ্যাসই লাউ তোলা। আর আজ লাউ হয়ে রয়েছে এত সুন্দর সুন্দর গাদি লাউ। উড়ি আল্লাহ, ভুই তো কেউ নেই, ভুই ফাঁকা, এত বড় ভুই। আজ কয়টা লাউ যে তুলবো তার তো কোনো ঠিক নেই। আরে লাউ, এত লাউ ধরেছে রে, কোনটি থেকে কোনটি নেবো? না ভুইর আশেপাশে কেউ নেই। ওরে শালা বেলেট মেলেটও তো নিয়ে আসিনি শালা, আমার কাছে না তো সবসময় বেলেট থাকে। না রে লোক নেই। কি রে সেরে না তো,
Oh my God!
রাস্তায় তো লোকজন নেই, তার মানে উঠা যায়।
রে লাউ বাগানে কি রে?
কেউ নেই তো।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। বাড়া,
अभी मजा आएगा ना भिड़ो।
কি হয়েছে ভাই?
এদিকে আয়। লাউ বাগানে কি করতে ঢুকেছিস?
এক দুই করতে গেছিলাম,
এত জায়গা থুয়ে তুই লাউ বাগানে এক দুই করে ঢুকেছিস,
আশেপাশে পরিষ্কার জায়গা তো, চার সাইডে ধান মান কাটেছে, একদম ফাঁকা, সেজন্য এনে ঢুকেছি জঙ্গল, সেজন্য এনে এক দুই এক দুই করি সুশীল।
তোর ওখানে ফুলা ফুলা লাগে ধে, লুঙ্গির তলে কিছু ফেলাইছিস না? দে দে দে, এই যে লাউ। হ্যাঁ,
ভুল হয়ে গেছে ভাই আমার, মাফ করে দেন ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই।
তুই লাউ বাগানে লাউ চুরি করে ঢুকেছিস, তার মানে তোর নাম হচ্ছে লেরুলা। এই তুই হচ্ছে লেরু চোর।
হয় ভাই, হয় ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই।
এলাকায় যত কারেন্স হয় তার মানে তুই করিস এই ডাব চুরি, এই লাউ আলাও।
হয় ভাই, আমি করি, আর ভাই করবো না ভাই।
আর একদিন চার দোকানে বসে বলতেছে যে এই আমার বাগানে লাউ হারা হারা যাচ্ছে, তার মানে তুই এই লেরু চোরেরই কাম।
ভাই আপনি কারো কেন না ভাই, আমি এই কাম করি ভাই, আর করবো না ভাই, আমি ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন ভাই, এবার করার মতন ভাই, আর জীবনেও করবো না ভাই।
না না, তোর কোনো মাপ নেই, তোর মাথার পর নিয়ে যাই এখন বিচার বসাবো, মাতব্বর এক ডাক দেবো, ডাক দিয়ে তোর বিচার হবি, তারপরে তোর স্যার তোর একটা শাস্তি দেওয়াই লাগবে।
একবার আমাকে একবার ভাই আমাকে সুযোগ দিয়ে দেখেন ভাই, আমি আর জীবনেও করবো না ভাই, একবার আপনি সুযোগ দিয়ে দেখেন।
না, তোর তো সুযোগ দেওয়াই যাচ্ছে না, তোর আগে শাস্তি তারপরে কথা, মাতব্বর নিয়ে আগে তোর বিচার বসবি।
ভাই এ কাজ এই কাজ করবেন না ভাই, মনের পর অনেক লোক থাকে ভাই, মান সম্মান।
না, তোর আমি ধর বিলে তিন মাথার পর নিয়েই যাবো, আর ওঠ, তোর কোনো ক্ষমা নেই, পা মা ধরে ওঠ।
না ভাই মাফ করে দেন ভাই। ভাই
ভাই নামাজ কালাম যে আমরা স্টার্ট করছি, খুব ভালো লাগতেছে তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ নামাজ কালাম ভালো যাচ্ছে দিনকাল।
ইনশাআল্লাহ দিনকাল ভালো আল্লাহর মতো ভালো যাচ্ছে। হ্যাঁ খুব শান্তির জীবন কাটাচ্ছি নাকি ভাই?
হ্যাঁ ভাই নামাজ কালাম। হ্যাঁ আচ্ছা ভাই, ওখানে কি হয়েছে ভাই?
দেখেন কি হয়েছে এখানে,
यार मेरे को तो मेरे को तो ऐसा धक धक हो रहा है।
কি হয়েছে
मेरे को भी हो रहा।
চল তোর ধরে বিলে ওই তিন মাথার পর নিয়েই যাবো, তোর কোনো মাপ নেই।
একটা বার আমাকে সুযোগ দিয়ে দেখেন ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই।
ভাই আপনারা এদিক দিয়ে যাচ্ছেন, এদিকে আসে শোনেন তো ভাই।
ভাই চলেন দেখি
দেখে আসি তো কি হয়েছে, দেখে আসি কি হয়েছে দেখি।
এ কি হয়েছে এখানে? কি ব্যাপার, পা ধরে রাখছো কেন? সমস্যা কি? এই কি কি হয়েছে ওর? কি
ভাই কি সমস্যা কি? এ ছেলে পা ধরে রাখছে দেখতেছি। এই ওঠো, দাঁড়াও, কি হয়েছে তোমার? দাঁড়াও।
হয়েছে?
কি হয়েছে।
আর ভাই বলেন না, এই যে লাউয়ের ক্ষেত, এখান থেকে লাউওয়ালা বলে যে প্রায় প্রায় আমার লাউ হারা যায়।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি এই পথ দিয়ে যাচ্ছি, এখন দেখি যে এই লেরু, লেরু আপনারা নাম শুনেছেন তো, এলাকার লেরু, এই
আচ্ছা আচ্ছা, ও এই সেই লেরু চোর।
লেরু চোর।
সেই লেরু, হ্যাঁ, এ এই লাউ এই বাগান থেকে চুরি করছে। তার মানে এলাকায় যত ভাই অকারেন্স গুলা হয়, ডাব চুরি, এই এর গাছের আম চুরি, এর ক্ষেতের সিম চুরি, এর ক্ষেতের লাউ চুরি, তার মানে সব অকারেন্স এই লেরু চোরারই কাজ।
আচ্ছা,
ভাই ছেলেটাকে তো চেহারা দেখে তো ভদ্রই মনে হচ্ছে।
এখন আপনারা কি করবেন, কি করবেন করেন।
আসলে এই ছেলে তোমার সমস্যা কি?
এ আসলে কি তুই চোর নাকি? চুরি করছিস নাকি?
তুই কি চোর নাকি?
এ তোকে দেখে মনে হচ্ছে না চোর না।
বলেন বলেন,
না ভাই আসলে লাউটা উঠাইছি, তুলেছি লাউটা,
লাউই উঠাইছিস না আরো অন্য কিছু চুরি করিস?
কেন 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 উঠাইছেন?
জমি এলাক, জমি এলাক তুমি জানো না? জমি এলাক না বলে একটা লাউ চুরি করছো, তার মানে তুমি চোরের আওতায় পড়ে যাবে।
আমার ভুল হয়ে গেছে ভাই, আমাকে বাঁচান ভাই। ভাই আমার হাত ধরে টানছি ভাই, বাঁচান ভাই।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, দেখতেছি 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 দেখতেছি। এই তুই চুরি করিস কেন? তোর তো ফেস দেখে মনে হচ্ছে না তুই চোর। আসলে তোর সমস্যাটা কি বলতো?
ভাই আসলে আমার বাসায় চাউল নেই, বাজার ঘাট নেই, বাজার ঘাটের এত দাম, বাজার কিনতে গেলেই অনেক দাম। আর আমাকে মানে আগে থেকে একটু বদ অভ্যাস আছে, সেজন্যই মানুষজন আমাকে কাজে নেয় না, সেজন্য আমারও তো চলা লাগবে, সেজন্য আর কি চুরি করি, কাজকর্ম নেই সেজন্যই আর কি চুরি করি।
তোর সব কথাই তো বুঝলাম, তারপরেও চুরি করা তো অন্যায়, তুই তো চুরি করছিস। এখন মন কর যে ভাই যে তোর বিচার বসাবি, এখন কি করতে পারি ক?
ভাই আপনারা আমাকে বাঁচান ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমি আর জীবনেও করবো না ভাই, এইবার করার মতন মাফ করে দেন ভাই, আপনারা আমাকে বাঁচান ভাই।
আচ্ছা আচ্ছা তুই হনে হনে দাঁড়া, হনে দাঁড়া। ভাই
ভাই শোনেন, বিচার টিচার দেওয়ার দরকার না, যেহেতু নিজের ভুল নিজে স্বীকার করতেছে, হাতে নাতেও ধরা খাইছে, এমন বলতেছে একবার ক্ষমা করে দেখা উচিত।
একবার ক্ষমা করে দেখা উচিত।
ভাইও বলতেছে একবার ক্ষমা করে দেখা উচিত, আমিও বলতেছি। শোনেন, হাদিস বলেন, কোরআন শরীফ বলেন, আমরা তো মুসলমান ব্যক্তি, নামাজ কালাম সবাই কম বেশি
ভাই একটু দেখেন।
হুম
পড়ি। হ্যাঁ, তো আমার কথা হচ্ছে যে কোরআনও কিন্তু আছে যে একশো সতেরো বার লেখা আছে যে শাস্তি দাও, এমনকি আপনার শাস্তি দিয়ে চলে যাবেন না। আবার এখানেও কথা আছে দুশো চৌত্রিশ বার আছে ক্ষমা করো। তাই একটা বার দেখেন, আমরা যেহেতু মুসলমান মানুষ, ক্ষমা করে একবার দেখেন,
ক্ষমা করে দেখাই আমরা।
হ্যাঁ ভাই একটা বার এর ক্ষমা করেন ভাই, যেহেতু বড় ভাই বললো আমাদের সিনিয়র, একটা বার দেখেন।
এখন দেখেন আপনারা সিনিয়ররা আইছেন, এখন আপনারা যেটা ভালো মনে করেন দেখেন।
আচ্ছা ওর তো
আপনাদের আপনাদের কথা মতে এইবার মতো আমি ছাড়লাম, কিন্তু এর পরের বার যদি চুরি করে ভাই তাহলে এর দ্বারা
না, এ শাস্তি ওর হবে, অবশ্যই হবে।
মনে থাকে যেন।
আচ্ছা ওর একটা কর্ম,
এ
আপনারা অনেক বাঁচাইছেন ভাই আমাকে, তাছাড়া আজ আমাকে
ওর একটা
না ঠিক আছে, বাঁচাইছি ঠিক আছে,
অনেক মারতো ভাই।
আরে তুই কাজ করবি? আমার পুকুরে লোক চলে গেছে, তুই কি আমার পুকুরে কাজ করবো?
হয় ভাই, কাজ করতে পারবো।
বুঝিস, ওখানে যা চুরি জামানি করবি না তো।
হয় ভাই।
আমার পুকুরে কিন্তু অনেক মাছ আছে।
না চুরি চুরি- না চুরি করতে, না চুরি মুড়ি আমি আর করবো না ভাই।
তোর তো অভ্যাস খারাপ, তোর ভাব ভালো লক্ষণ খারাপ কিন্তু।
আপনি কাজ দিয়ে আমার অনেক উপকার করলেন ভাই, আমাকে আসলে কেউ
তোকে এবার মতো বাঁচা দিলাম, কাজও দিলাম, কিন্তু পরবর্তীবার যদি কালে দেখিছি এসব কিছু করা, তোর কিন্তু চরম শাস্তি হবে।
না ওর বুঝ হয়ে গেছে, ওর বুঝ হয়ে গেছে।
আসলে আসলে ভাই আমাকে এই ইয়ের জন্য কেউ কাজে নেয় না, আপনি আমাকে অনেক উপকার করলেন ভাই।
ঠিক আছে, আমি তো সরল সোজা ভাবে কাজটা দিলাম, কিন্তু এই যদি কালে ব্যত্যয় ঘটে তাহলে তোর কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে।
না ভাই, আর জীবনেও এটা ঘটবে না।
ওই ধর বিলি তিন মাথার ঝোলা কিন্তু তোকে বাইরেবো, এটা বুঝে রাখিস।
হ্যাঁ ভাই, আপনারা পরে যা ইচ্ছা তাই করেন ভাই, অনেক উপকার করলেন ভাই।
এ বড় বড় ভাইয়ের অনেক পুকুর আছে, তুই যদি ঠিক মতো কাজ করিস তোর কাজের অভাব হবে না।
আচ্ছা ঠিক আছে,
বড় ভাইয়ের পুকুরে আবার যায় ছেঁচড়ামো করিস নি, সুন্দরভাবে কাজ করিস, তোর কাজের ব্যবস্থা করে দিলাম, আর কোনোদিন চুরি করবো না, মনে থাকবি তোর?
কাজ করে খাওয়া শেখ, তোর সংসার অভাব অনটন হবে না আর।
আচ্ছা মনে থাকবে না, জীবনেও চুরি করবো না আমি।
চুরি কি আর করবো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, এবার মতো মাফ করে দেন, যেহেতু আপনি ধরছেন ভাই, আপনার কথা না ছাড়া তো আমরাও ছাড়তে পারি না।
আচ্ছা তাহলে এবার ওখানে মাফ করে দাও, আর সকাল থেকে আমার ওখানে কাজ আছিস।
আপনি কি ভাই ক্ষমা করে দিলেন ভাই, ছেড়ে দিলেন ভাই?
আমি ভাই আপনার কথা অনুযায়ী মন থেকে ক্ষমা করে দিলাম। আর ও যদি ভালো হতে চায় ভালো হোক, এটাই আমার চাওয়া।
না ও আজকে থেকে ভালো হয়ে যাবে, আমাদের সাথে কথা দিলেন তো, আজকে থেকে ভালো হয়ে গেলেন, ঠিক আছে।
হয় ভাই, কথা দিলাম, আর জীবনে এই কাজ করবো না ভাই,
আচ্ছা
তাহলে ওনার
ঠিক আছে,
না খাই থাকলেও এই কাজ আর করবো
কাজ
আচ্ছা এনে লাটা নিয়ে যা, যেহেতু তুলেছিস যা, নিয়ে যা,
তাহলে সকাল থেকে চলে আসিস পুকুরের পাশে চলে আসিস।
এবার মতো লাউডা
যা যা, তুই
নিজের রান্না।
নিয়ে যা, আর চুরি মুড়ি করিস।
চলে যা, যা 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 চলে যা।
যা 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 দৌড়।
দেখেন, আমাদের এলাকাতে এরকম অনেক নানা চোর আছে, হ্যাঁ, যারা অভাবের তাড়নায়, ফ্যামিলির তাড়নায়, কাজ না দেওয়ার কারণে, কাজ না পাওয়ার কারণে অনেক সময় এসব চুরি করে। তো আমরা সমাজের কিছু গণ্যমান্য ব্যক্তি আছে যারা হচ্ছে যে এসব চোরের একটু সুযোগ দিলে, একটু সহযোগিতায় হাত বাড়াইলে তারা হয়তো বা চোর চোরের কাজটা ছেড়ে দিয়ে ভালো পথে আসতে পারে। ভাই চুরিটা করে কেন? অভাবের তাড়নায় তো। যদি তার ওই অভাবটা যদি আমরা যদি একটু মোচন করার চেষ্টা করি, চোর আর চোর থাকবে না, সেও ভালো হবে। তো এই সুযোগটা আমরা আপনাদের কাছে আবদার করব, সবার কাছে অনুরোধ করব, এরকম যাদেরকে পাবেন তাদেরকে একটু সুযোগ দিয়ে দেখেন, একবার তো সুযোগ দেন ভালো হওয়ার জন্য। ধন্যবাদ আপনাদের সবাই।
আমাদের চ্যানেলটির ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, এখান থেকে যদি কিছু শিক্ষা পেয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটিকে
like, comments,
subscribe.
Share করবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।